জন্মাষ্টমীর প্রসাদের মধ্যে অন্যতম একটি প্রসাদ হলো মালপোয়া। আজকে আমি বানাচ্ছি মালপোয়া, তোমাদের সাথে রেসিপিটি শেয়ার করছি। দেখো আমি কিভাবে মালপোয়া বানাচ্ছি। একটি মিক্সিং জারের মধ্যে হাফ বাটি মতো সুজি, হাফ বাটি মতো ময়দা দিয়ে ভালো করে মিক্স করে নিচ্ছি। তারপর দিয়ে দিচ্ছি পরিমাণ মতো চিনি। চিনিটা দিয়ে আবার খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। চিনিটা দিয়ে ভালো করে মেশানোর পর আমি দিচ্ছি আগে থেকে ফুটিয়ে রাখা হালকা উষ্ণ গরম দুধ। এখানে ফুটন্ত দুধ তোমরা একেবারেই ব্যবহার করো না, ঈষদুষ্ণ দুধই ব্যবহার করো। দিয়ে ভালো করে ফাটিয়ে নিচ্ছি। দেখো মিশ্রণটাকে ভালো করে মিশানোর পর ওপর থেকে অল্প একটু মৌরি দিয়ে খুব ভালো করে আবার মিশিয়ে নিচ্ছি। নিয়ে ব্যাটারটা ঠিক এরকম থিকনেস ছিল, আমি ঢাকনা চাপা দিয়ে প্রায় এক ঘন্টার ওপরে রেখে দিয়েছিলাম। এক ঘন্টা পরে যখন ঢাকনা খুললাম, দেখলাম সুজি আর চিনি সবটাই গলে গেছে। তো ব্যাটারটা আরেকটু পাতলা করার জন্য আমি আবার ওপর থেকে একটুখানি দুধ ঢেলে ভালো করে মিশিয়ে নিচ্ছি। থিকনেসটা তোমরা ভালো করে দেখে নাও ঠিক কীরকমটা রাখবে। তারপর কড়াইয়ের মধ্যে আমি দিয়ে দিচ্ছি রাইস ব্র্যান অয়েল। তেলটা গরম হয়ে গেলে আমি একটি বাটির সাহায্যে অল্প অল্প করে দিচ্ছি। দেখো দেওয়ার সাথে সাথেই কীরকম ফুলে উঠেছে। ঠিক এভাবেই তোমরা হালকা লালচে করে ভেজে নেবে, খুব বেশি ডিপ করে ভাজবে না, হালকা লালচে করে ভেজে তুলে নেবে। এইভাবে তোমরা একবার মালপোয়া বানিয়ে দেখো, আশা করি তোমাদের খুবই ভালো লাগবে। আর সামনেই জন্মাষ্টমী আসছে, তো তোমরা একবার বানিয়ে দেখতেই পারো জন্মাষ্টমীতে। দেখো নেক্সট আরেকটা ভাজছি, এটাও কি সুন্দর ফুলে উঠেছে। এক এক করে আমি সবকটা ভেজে নিচ্ছি। এই রেসিপিটি যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও, আর ভিডিওটি কেমন লাগলো কমেন্ট করে জানাতে ভুলো না যেন। দেখো আমার সবকটা ভাজা হয়ে গেছে, কত সুন্দর হয়েছে মালপোয়াগুলো।